বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে কুমিল্লার জনপ্রিয় জারিন্স বিউটি সেলুনের দ্বিতীয় শাখার উদ্বোধন করা হলো। শুক্রবার বিকেলে চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলা সদরের জঙ্গলিয়া প্লাজার দ্বিতীয় তলায় জারিন্স বিউটি সেলুনের উদ্বোধন করেন ঢালিউড কুইন খ্যাত চিত্রনায়িকা অপু বিশ্বাস। উদ্বোধনী অনুষ্ঠানে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে এক নজর দেখতে কয়েক হাজার জনতা ভিড় জমায়। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হাজীগঞ্জ পৌর মেয়র আসমা মাহবুবুল আলম লিপন, হাজীগঞ্জ থানা officer in charge Abdur Rashid, brand promoter Barisha Haque, artist O choreographer Gautam Saha, Bangladesh jewellery association Comilla শাখার যুগ্ম সম্পাদক আরিফ জামান, জারিন্স বিউটি সেলুনের স্বত্বাধিকারী পারুল করিম, শুভ করিম, নারী উদ্যোক্তা হালিমা খাতুন, বাংলাদেশের বিশিষ্ট পরিবহন ব্যবসায়ী সোহরাব হোসেন সহ আরও অনেকে। উদ্বোধন অনুষ্ঠানে অপু বিশ্বাস বলেন, আমি খুবই আনন্দিত যে এই প্রতিষ্ঠান যাত্রা শুরুটা আমার হাতে। আমি প্রতিষ্ঠানটির সাথে যারা জড়িত তাদেরকে জানাই অভিনন্দন। তাদের শুরুটাতে আমাকে আমন্ত্রণ জানানোয় আমি কৃতজ্ঞ। তিনি আরও বলেন, নারীদের সৌন্দর্য বর্ধনে আধুনিক এমন পার্লার খুবই দরকার। জারিন্স দীর্ঘদিন ধরে বিউটি সলিউশন নিয়ে কাজ করছেন। তার সঙ্গে যারা আছেন তারাও বেশ অভিজ্ঞ। একটি মানসম্মত সেবার নিশ্চয়তা আছে বলে আমি জারিন্সের সঙ্গে জড়িত হয়েছি। আশা করছি খুব দ্রুতই চাঁদপুরের সৌন্দর্য পিপাসু নারীদের কাছে জনপ্রিয় হয়ে উঠবে জারিন্স।
প্রথমে আমি প্রত্যেকটা নারীকেই বলি যে নারীরা এগিয়ে যাক, এটা আমার ভালো লাগে এবং সত্যি আমার কাছে মনে হয় যে এটা একটা অনুপ্রেরণা যে আমি যখন আসি এবং তারাও আমাকে ডাকেন এবং নারীদের সফলতায় না আমার অন্যরকম একটা উন্মাদনা কাজ করে। তো আজকে আমি যে জায়গায় আছি, আমার মনে হয় যে বাংলাদেশের কোনো মানুষই এই নামটা শোনে না, এটা একদমই ভুল। সেটা হচ্ছে চাঁদপুরের হাজীগঞ্জ, যেখানে জারিন্স বিউটি সেলুনের আরেকটি শাখা উদ্বোধন করেছে, যেখানে আমি আছি, আমি সহকারে বারিশা হক আছেন এবং গৌতম সাহা কোরিওগ্রাফার, একজন অভিনেতা, সকলেই আমরা উপস্থিত আছি। আর আমার পাশে যিনি বসে আছেন সুন্দরী মানুষটা, উনি আসলে জারিন্স বিউটি সেলুনের ওনার। তো আমার কাছে মনে হয় যে ওনার আরও অনেক শাখা আছে, এটা আরও একটি নতুন শাখা ওপেন করেছে। আমি চাই আগামীতে আরও প্রচুর শাখা উনি ওপেন করুক, এটাই আমার তার জন্য শুভেচ্ছা থাকবে এবং শুভকামনা থাকবে।
জারিন্স বিউটি সেলুনের স্বত্বাধিকারী পারুল করিম বলেন, জারিন্স বিউটি সেলুনে শুধুমাত্র মহিলাদের জন্য bridal, party makeup, advance bio hydra treatment, hydrafacial, rebonding, hair spa, hair treatment, hair colour, manicure, pedicure সহ অন্যান্য সেবা দেওয়া হয়। এছাড়াও হাজীগঞ্জ শাখার উদ্বোধন উপলক্ষে সীমিত সময়ের জন্য সকল সার্ভিসের উপর 50% ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
আর আমি যখন এই প্রতিষ্ঠানটি চালু মানে ওপেনিং করব, তখন আগে চিন্তা করেছি 6 মান্থ আগে থেকে যে ঢালিউড কুইন অপু বিশ্বাস দিদির হাত দিয়েই আমার এই প্রতিষ্ঠানটি চালু করব এবং ঠিক তাই করেছি। দিদির সাথে আমি যোগাযোগ করেছি কন্টিনিউ এবং দিদি আলহামদুলিল্লাহ অনেক কোঅপারেট করেছে আমাদেরকে। আর আমার একটি ইচ্ছা আছে যে পুরো বাংলাদেশে একটি করে ব্রাঞ্চ প্রত্যেকটি জেলায় দিব আমাদের জারিন্স বিউটি স্যালনে। এই কামনা করছি এবং আশাও করছি এবং দিব ইনশাআল্লাহ। আজকে দিদির মধ্যে আমাদের হচ্ছে প্রায় 50% ডিসকাউন্ট চলছে প্রত্যেকটি সার্ভিসের উপরে। সো হাজীগঞ্জবাসী বা আশেপাশে যারা আছেন সবাই চলে আসতে পারেন আমাদের পার্লারে ভিজিট করতে। সীমিত সময়ের জন্য কাস্টমারদের যদি খুব ভালো সাড়া পায় তাহলে তাদের চিন্তা করে কিছুদিন রাখবো।
আলহামদুলিল্লাহ, আমরা প্রথমটা যেভাবে মান ধরে রেখেছি, আশা যতটা ব্রাঞ্চ আমাদের হবে প্রত্যেকটা ব্রাঞ্চে আমরা এভাবে মান ধরে রাখবো। আর মান ধরে রাখতে পারছি দেখেই জারিন্স বিউটি সেলুন এত জনপ্রিয়।
বিউটি স্যালন তো সবসময়ই মেয়েদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। প্রতি মাসে বিউটি স্যালনে না গেলে আসলে অপূর্ণ। মেয়েদের সৌন্দর্য ধরে রাখতে হলে বিউটি স্যালন খুবই গুরুত্বপূর্ণ। আর এই চাঁদপুরের মতো একটা এরিয়াতে যে এত সুন্দর একটা বিউটি স্যালন আছে অত্যাধুনিক মানের, এখানে আমি দেখলাম যে অত্যাধুনিক মানের ফেসিয়াল যেগুলো দেশের বাইরে থেকে নিয়ে আসা হয়, যে মেশিনগুলো যেগুলো আমরা ঢাকায় গুলশান বনানীতে পাই, ঠিক সেই সার্ভিসগুলো কিন্তু আমরা চাঁদপুরে বসে এখন পাচ্ছি। সেটা কিন্তু অনেক ভালো। আর জেরিন যেই মামুনি, ছোট্ট মামুনি, ওর নামে, মানে যিনি কর্ণধার ওনার ছোট মেয়ের নামে, তা আমিও যেহেতু একজন মা, তো সেই জায়গা থেকে অনেক ইমোশনাল একটা জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে যে নিজের মেয়ের নামে প্রতিষ্ঠানটা উনি গড়ে তুলেছেন। সো জেরিন্স বিউটি সেলুনের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল।